কি হলো? ও আচ্ছা আচ্ছা। বটবৃক্ষের ফেরিওয়ালা আমি, নিশ্চয়ই আপনি জানেন। এর আগে আমি 223টি বটবৃক্ষ লাগিয়েছি, এটা আমার 224তম বটবৃক্ষ। অর্থাৎ আমার এই যে নেশা, কখনোই এখান থেকে আমি নিজেকে অব্যাহতি রাখবো বা দূরে রাখবো সেটা কখনোই আমি করতে পারি না। এই দেখুন, হয়তো মাটি দেখে আপনার মনে হতে পারে যে ভাই এ মাটি নোংরা আছে, এ মাটি জীবাণু, কিন্তু এটা মনে রাখতে হবে এই মাটিতেই আমাদের জন্ম, এই মাটিতেই আমাদের মৃত্যু। তাই কিসের এত অহংকার ভাই, কিসের এত গর্ব? আসুন আমার মতো এই প্রকৃতিকে সবুজ করার জন্য বটবৃক্ষ লাগান। এটি আজকে আমার 224তম বটবৃক্ষ।
একটা বৃক্ষরোপণে কী পরিমাণ আনন্দ হয় সেটা আপনারা বুঝতে পারবেন না। তাই আসুন একটি বৃক্ষরোপণ করে মনের এই যে আনন্দ, এই যে প্রকৃতিকে সবুজ করার বাসনা, একদিন আমি মরে যাব, আজ থেকে 100 বছর পরে এই বটগাছ আমার স্মৃতি হয়ে থাকবে। ধন্যবাদ।